গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ সারাদিন কি কি করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠে বাসি ঘরগুলো একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো মেয়েগুলো আমার চিড়িয়া চেয়ারগুলো এখানে সেদিকে ফেলে রেখেছে, আর ওই ঘরটা দেখছো কত টেরি ফেলে রেখেছে, সব গুছিয়ে রাখলাম। আর মা বাড়িতে নেই, মায়ের প্রচণ্ড শরীর খারাপ, বদ্দি ভাইয়ের বাড়িতে আছে, মানে আমার বড় ননদের বাড়িতে। তাই কটা দিন ওখানেই থাকবে। সব কিছু আমাকে একা হাতে এই ঘরটাকে সামলাতে হবে। আর আমার তো ঘেমে নেই একাকাণ্ড কাজ হয়ে গেছে যাকে বলে। খুব খারাপ অবস্থা আমার লাগছে। তো ঘরটা একটা ঘর মোছার পর সেকেন্ড ঘরটা মুছতে গিয়ে আমার তখনই অবস্থা খারাপ। তারপরে লাস্ট ঘরটা যখন মুছতে গেলাম তখন আমি শুয়ে শুয়ে মুছছি, কারণ আমার শরীর তখন আর দিচ্ছে না। আর তার মধ্যে এত গরম পড়েছে, ভগবান তো একটু দেখতে পারে আমাদের, একটু বৃষ্টি তো দিতে পারে, আর কিছু চাই না। তো যাই হোক, পুরো বসে বসে যেভাবে হোক ঘরটাকে মুছে এখানে আনাজ কাটতে চলে এলাম, যেহেতু আজ রবিবার মাংস হবে। আর এইদিকে কাপড় জামা মেলা ছিল, আর কিছু জামা কাপড় আমি কেচেছি, কারণ বরমশাই না এলে দোকানে যেতে অসুবিধা হবে। হ্যাঁ, আমাদের একটা ছোট্ট দোকান আছে, তার ব্লগটাও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো বন্ধুরা। তো স্নান টান করে নিলাম, দিয়ে পুজোটা করব। তো চলো একটু ভা ঠাকুরের একটু বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে ভগবানের মাথায় একটু জল ঢেলে নেবো, শিব ঠাকুরের মাথায়। তো কারা কারা এরকম প্রত্যেক দিন ভোলে বাবাকে জল ঢেলে ঠান্ডা রাখো অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে ভালো করে আমি স্নান টান করে নিলাম। আর এত গরম, গরম জল দিয়েই স্নান করাতে হলো ভগবানকে, যাই বলো। আর এইদিকে একটা কাজ করেছি দেখো, এক্ষুনি আমি কি করেছি জানো, আমি চন্দন বাটা ছিল ওখানে না, আমি অল্প জল দেওয়ার জায়গায় বেশি করে জল এত ঢেলে দিয়েছি যে এত পাতলা হয়েছে যে ভোলে বাবার মাথায় আর লাগছে না। যাই হোক, আর আর একটা কাজ করেছি দেখো, প্রথমে আমি না পাখাটা অফ করতে ভুলে গেছিলাম, তাই জন্য পাখাটা অফ করে তারপরে ধূপটা জেলে আর ঘড়ির দিকে তাকাতে তাকাতে গিয়ে দেখি অনেক লেট হয়ে গেছে। কি করব, তাড়াতাড়ি করে একদিকে ভাত একদিকে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। ওফ, কি গন্ধ যে বেরোচ্ছিল। তো ফাইনালি আমার একদিকে ঝোল কষা হয়ে গেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। টাটা।